আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি গ্রাম বাংলায়, আর গ্রাম বাংলার মানুষের জীবনটা এত সহজ না। আসসালামু আলাইকুম কাকা। কাকা কি এটা আপনার গরুর লেগা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কয়টা গরু আছে আপনার? দুইটা। শুধু এগুলা খাওয়ার নাকি সাথে ঘাসও আছে?
পাঁচ পিসালি দিলে এই খাবার
ও গরু টাকা দিয়া দেখেন।
হয়। বর্ষাকালে আমারই খায়, আমি খরা লিখে কিনা লই খাই।
হ্যাঁ। ও চাচা এই খরার ভিতরে এটা কিনা, তারপরে এটা
এই পুরা খেত কিনা ওই আমার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা কাকা পুরা ক্ষেত কিনা নিছে। দেখছেন তাদের কষ্টের কথা মানে বলার মতো না।
আমার কষ্ট একটুই জিনিস কোনটা জানেন, দুধ ধান গায়ে যখন বানায় শেষ করি তখন আর আমার কষ্ট থাকে না, সব সব কষ্ট শেষ হয়ে যায়।
কোনটা সব কষ্ট শেষ। তো কাকা যেটা বললো, যখন দুধ গরুর দুধ দোয়া দুধ দোয়া ফেলায় তখন যে একটা মনের ভিতরে শান্তি এবং ভালো লাগে, এই কষ্ট সব কষ্ট শেষ হয়ে যায়।